আপনার বড় বড় ডিফেন্ডার ফ্যানে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি ফ্যানগুলোর ভিতরে হ্যাঁ অ্যাভেলেবেল, মানে বিভিন্ন সব সাইজের আছে আমার কাছে এই ব্যাটারিগুলো।
হুম, এই ব্যাটারি কি অ্যাভেলেবেল আপনার কাছে? হ্যাঁ,
এই যে এখন বর্তমানে যেগুলো চলবে মনে করেন একেবারে আপনি মন চাইছে আছি না, এটা তিনটা চারটা কালার আছে, বিশ আশি বাইশ আশি এই মালগুলা।
একবারে সর্ব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হলো আপনার বাল্বের ভিতর আছে যে ডিসি বাল্ব, এটা হলো ফাইভ ওয়াট, এটা হলো আপনার বিশ ওয়াট।
হুম হুম
তারপরে আপনার ডিসি এই যে টিউব, তারপরে এই যে বারো ভোল্ট ব্যাটারিতে ডাইরেক্ট কানেক্ট, ঠিক আছে।
হুম হুম
এটার আবার বাংলাও আছে, একদম চলে এই যে এই মালটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো আপনার মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে। মানে বর্তমানে প্রত্যেকটা হ্যাঁ
মানে ধরেন একটা সিঁড়ির গোড়া লাগানো থাকলো, চোর ঢুকলো, ঢুকার পরে হঠাৎ করে লাইট জ্বলে গেছে, মনে করবে বাড়িওয়ালা তো জেগে গেছে।
লাইট জ্বলে উঠলো।
বাজারের রেট মাগনা, বাজারের রেট একশো টাকা বেশি, আমি কিন্তু দেখি না। এই জন্য আমার কম্পেয়ার করার কোনো অপশন নাই, আমি যা দিব সেটাই ফিক্সড। কেন আপনার এই মাল বিক্রি পর্যন্ত আমার রিস্ক। দুই নাম্বার হচ্ছে এটা আমার কাছে ঘরে মাল আছে, আমি আপনার কাছ থেকে এক টাকাও বেশি রাখবো না।
লাইট লাগানোর পরে অন অফ করতে পারবেন শুয়ে শুয়ে না?
হ্যাঁ যে এটা হলো আপনার রাইস কুকার, ঠিক আছে।
অনেক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ব্লেন্ডার, তারপরে যে এইগুলো আমাদের বসের দিবেন ফ্যানগুলার।
এটা পাঁচ হাজার পিস দেন, আমি আপনাকে দিতে পারবো, কারণ এই মালটা যার কাছে আছে ওনাদের ফার্স্ট হাতি আমরা।
হুম।
অরিজিনাল মালগুলার সুবিধা হচ্ছে এই যে দিছেন এমনি থাকবে, এমনি করে উড়ে যাবে না, মাঝে রাখছেন মাঝে থাকবে। দুই নাম্বার হলো বাতাস ঠান্ডা, তিন নাম্বার হলো ব্যাকআপ বেশি, চার নাম্বার হচ্ছে আপনি এই মাল এক বছরের গ্যারান্টি দিলে একটা মাল রিটার্ন আসবে না।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিকের মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আজকে আরেকটা নতুন ভিডিওতে আসছি, যেখানে আপনারা এই গরমে লাইট, ফ্যান সকল কিছু পাবেন এক জায়গায় একই ঠিকানায় তানভীর ইলেকট্রিকে। দেখেন তানভীর ইলেকট্রিকে আসলে সকল আইটেম একসাথে এক জায়গা থেকে পাবেন। তো আমাদের সাথে আমার ভাই একটু এই প্রোডাক্টগুলো দেখাবে। হ্যাঁ, শুরুতে আমরা কি দেখবো বলেন ভাই?
ভাই শুরুতে বাংলা মাল দেখার আগে আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই।
আর অ্যাড্রেসটা দিবেন দেন।
সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নম্বর গেট, তানভীর ইলেকট্রিক, এগারো নম্বর দোকান, ঠিক আছে।
হুম, এই আট নম্বর গেট। আচ্ছা, হুম
আর এই যে হলো বাংলা ফ্যান, এই যেগুলা, এই যে আরেকটা আছে আপনার লাইট ফ্যান, দুটোটা একসাথে, যেটা এটার মাল হচ্ছে মানে ব্যাটারি একটু ভালো দিচ্ছি জানি নিতে পারে, মানে দোকানে রাখা জানি, হ্যাঁ দোকানে জানি রাখা জানি বিক্রি করতে পারে।
হুম হুম কোয়ালিটি একটু ভালো হতে পাঁচ টাকা বেশি।
তারপরে হলো আপনার বাল্বের ভিতর আছে যে ডিসি বাল্ব, এটা হলো ফাইভ ওয়াট, এটা হলো আপনার বিশ ওয়াট।
হুম হুম
তারপরে আপনার ডিসি এই যে টিউব, তারপরে এই যে বারো ভোল্ট ব্যাটারিতে ডাইরেক্ট কানেক্ট, ঠিক আছে।
হুম হুম
এটার আবার বাংলাও আছে, প্রত্যেকটা মালের প্যাকেট আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনার গিয়ে আছে হলো ডিব্বা মাল, তিনটা কোয়ালিটির আছে। এটা হলো গ্যারান্টি, এটা হলো তানভীর আমাদের নিজস্ব মালের মাল, এগুলো রেট দিতে দিতে আমাদের বস একবারে মানা করে দিছে, কারণ বড় ব্যবসায়ী যারা তাদের সমস্যা হয় মাল বিক্রি করতে।
হুম
তা আমার কাছে দেখায় জাস্ট খালি আমাদের কাছে এই মালগুলো আছে, যে এই মালটা আছে, এইটা আছে।
হ্যাঁ, যারা ব্যবসা করে তারা নক দিলে সব প্রাইস দিয়ে দিব, ছবি সহ, সমস্যা নাই।
তারপরে আপনি হ্যাঁ এবার মানে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তারপর আপনার নাইন ওয়াট আছে, ফাইভ ওয়াট আছে, তারপরে একশো ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে, মানে লাইটের জগতে এ টু জেড সব।
হুম, হুম, যা লাগে একেবারে এ টু জেড। হ্যাঁ,
তারপরে এই কলসের ভিতরে তিনটা চারটা কোয়ালিটি আছে বিভিন্ন। তারপর আমাদের যে নিজস্ব যে মালগুলা, যে তানবীরের আট মাসে যেগুলো গ্যারান্টি, আবার এক বছর আছে, এটা হলো তিরিশ ওয়াট।
হুম হুম
তারপর আমাদের এসিডিসি এক বছরের আছে, ছয় মাসের আছে।
হুম
তারপরে এসিডিসি ডাবল ব্যাটারিরও আছে, এই যে দুইটা ব্যাটারি, এই যে,
হুম হুম হুম
এই যে, ঠিক আছে। এটা হ্যাঁ, আমাদের সাথে সরাসরি স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটা আছে, নাম্বার সরাসরি আমাদের তো মাল নিতে পারবেন।
এগুলো তো সবই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, হ্যাঁ, তারপরে কি আছে?
এগুলো আমাদের গ্যারান্টি কোয়ালিটি মাল। তারপর আপনার লাইটের জগতে আপনার সেন্সর বাল্ব, যেগুলো এখন হরদম চলে, এই যে এই মালটা, এটা হলো আপনার মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ,
মানে বর্তমানে প্রত্যেকটা হ্যাঁ
মানে ধরেন একটা সিঁড়ির গোড়া লাগানো থাকলো, চোর ঢুকলো, ঢুকার পরে হঠাৎ করে লাইট জ্বলে গেছে, মনে করবে বাড়িওয়ালা তো জেগে গেছে, চোর তো পালাবে, তাই না?
লাইট জ্বলে উঠলো, ভাড়ালা জেগে গেছে, ঠিক আছে। তারপর আবার এটার আবার হোল্ডার আছে, সেন্সর হোল্ডার আছে, এটা আবার ডে নাইট হোল্ডার, মানে অটোমেটিক অন্ধকার পেলে অটোমেটিক জ্বলে যাবে, যে কোনো বাল্ব লাগাইলে হবে এটার ভিতরে, ঠিক আছে।
এরকম। হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে ডিজে বাল্ব, তারপরে আপনার আরেকটা জিনিস নতুন আসছে একেবারে, এটা হলো হোল্ডার।
হুম হুম হুম,
আপনি যে কোনো লাইট এই হোল্ডারে লাগাইতে পারবেন, লাগাইলে এই রিমোট দিয়ে আপনি অন অফ করতে পারবেন, এই রিমোট দিয়ে, এই রিমোটের মাধ্যমে,
এদিকে দেখি দেখি দেখি, একেবারে আনকমন হোল্ডার আসছে, রিমোট কন্ট্রোল হোল্ডার, যেটা আপনি লাইট লাগানোর পরে অন অফ করতে পারবেন শুয়ে শুয়ে।
ঠিক আছে। হ্যাঁ, যে কোনো লাইট অন অফ করতে পারবেন,
বাহ বাহ বাহ, কয়েকদিন পরে মোবাইল দিয়ে সবকিছু হবে বোঝা যাচ্ছে।
ঠিক আছে। এটা
ঠিক আছে, তারপরে
তারপরে আমাদের আরো অনেক অসংখ্য আইটেম আছে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এবং এখানে কি, এগুলো কি ভাই? এ তো মানে অনলাইন কালেকশনও দেখতে পাচ্ছি অনেক আছে না?
এটা হলো আপনার রাইস কুকার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ব্লেন্ডার, তারপরে যে এইগুলো আমাদের বসের দিবেন ফ্যানগুলার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ক্যাপাসিটার দেখাই আমি আপনাদের। ক্যাপাসিটারের কোয়ালিটির ভিতরে আমার কাছে কমসে কম পঞ্চাশটা আইটেম আছে ক্যাপাসিটার, ঠিক আছে।
ক্যাপাসিটি,
এই যে কোরিয়ানের নতুন তিনটা চারটা ক্যাপাসিটার আছে একটা, তারপরে এই যে ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম হুম,
তারপরে এই যে এটা পাঁচ বছর গ্যারান্টি, যে এই যে ক্যাপাসিটারটা, মানে ক্যাপাসিটারের মানে এ টু জেড যা যে রেটে চাইবে ওই রেটে মাল আছে ক্যাপাসিটার একবারে।
আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটার পাওয়া যাবে। এরপর এই লাইটগুলো, এই লাইটগুলো সম্পর্কে একটু দেখান। হ্যাঁ হ্যাঁ
এই যে একটা, এটা যারা চিনে এটা চিনে, এটা তিনটা চারটা কালার আছে, বিশ আশি বাইশ আশি এই মালগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তারপরে আপনার এই যে টর্চ লাইটের অসংখ্য কালেকশন আছে একেবারে,
হুম, টর্চ লাইটের বড়া এক দু একটা একটু দেখাই দেন, যেহেতু অনেকগুলো টর্চ লাইট আছে, কোন মডেলটা দরকার?
ঠিক আছে। এই যে এটা ব্যাটারি এক্সচেঞ্জ করা যায়, এটা ব্যাটারি এক্সচেঞ্জ করা যায়।
হ্যাঁ, আপডেট মডেল
এগুলো হলো আপডেট মডেল, মানে এগুলোর ব্যাটারি ব্যাটারি মনে করেন একেবারে আপনি মন চাইছে ফ্যানের ইলেকট্রিক, তারপরে সুই, এই আপনার ওসাকার সুপারগুলো ওসাকার টেপ, তারপরে আপনার এই যে সিক্স পিন, তারপরে আমাদের তানভীরের নিজস্ব যে হোল্ডার, হোল্ডার টু পিন, মানে এ টু জেড এই এগুলো সব আছে, এই আইটেমগুলা সব আছে।
একবারে সর্বের অনেক কালেকশন, ইলেকট্রিকের যাবতীয় কালেকশন, সুপার গ্লু, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগুলো সব আছে। ওকে,
তারপরে এই হোল্ডারের অসংখ্য আইটেম আছে।
এগুলো তো সবই কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে এই আপনার একটা জিনিস দেখা দেয় ভাই, যে এখন বর্তমানে যেগুলো চলবে, এই যে ব্যাটারিগুলা সিক্স ভোল্ট, এই যে ব্যাটারিগুলা, এগুলো হলো আপনার বড় বড় ডিফেন্ডার ফ্যানে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি ফ্যানগুলোর ভিতরে, হ্যাঁ অ্যাভেলেবেল, মানে বিভিন্ন সব সাইজের আছে আমার কাছে এই ব্যাটারিগুলা, ঠিক আছে।
হুম হুম হুম, এই ব্যাটারি কি অ্যাভেলেবেল আপনার কাছে? হ্যাঁ,
তারপরে যে এই যে লিথিয়াম ব্যাটারিগুলো, এটা আমার কেউ যদি স্ক্রিন নিতে চায়, যে আপনার পিসি ড্রাইভার আছে, তারপরে আপনার কাছে চার্জার আছে, মাইক আছে, তারপরে যে ব্লেন্ডার আছে, মানে এ টু জেড, মানে একটা দোকানের জন্য যা যা লাগে ভাই, আপনি এ টু জেড সব আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম, ঠিক দর্শক, আমরা চলে আসছি তানভীর ইলেকট্রিকের একেবারে অফিসে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ব্যানার, আর এই যে মাল দেখেন কি পরিমাণ মাল, অর্থাৎ উনি যে একজন ইম্পোর্টার এবং ওনার কাছে যে কি পরিমাণ প্রোডাক্ট আছে সেটা শুধু দেখানোর জন্য এবং ধারণা দেওয়ার জন্য চলে আসলাম ওনার অফিসে। তো তানভীর ভাই আমাদের সাথে আছেন। তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা সেটা
আমার কাছে প্রোডাক্ট আছে শুধু হ্যান্ডির ভিতরে দেড়শোটা মডেল। আমি যদি এই মালটা ইম্পোর্ট করি আমার টাকা লাগবে দুই হাজার কোটি টাকা।
হ্যাঁ,
আমার কাছে বড় মাল আছে মিনিমাম সত্তর থেকে আশিটা মডেল, এটার লাগবে মিনিমাম আমার এক হাজার কোটি টাকা।
হুম হুম হুম
তো এত কোটি টাকার থাকলে আমি তো ব্যবসা করতাম না, আমেরিকা বাড়ি করে ওইখানে থাকতাম আমি।
<laughs> থাকতে পারতেন।
কিন্তু আমি ওইটা না করিও ওদের ওই ওই জিনিসটা আমি অর্জন করে রাখছি। আমার কাছে যদি আপনি বলেন এটা পাঁচ হাজার পিস দেন, আমি আপনাকে দিতে পারবো, কারণ এই মালটা যার কাছে আছে ওনাদের ফার্স্ট হাতি আমরা, এবং ওনার মালটা যদি বিক্রি করা যদি কোনো স্থান থাকে আমরা, আমাদের মতো যারা নবাবপুরের দোকানদার ওরা।
হুম আচ্ছা,
এখন তাহলে আপনার বিষয়টা হচ্ছে আপনার হোলসেল বলতে সারা বাংলাদেশ যত প্রোডাক্ট দেখেন সরাসরি আমাদের হাত ধরিয়ে যায়, এটা হচ্ছে মেন কথা। আর একটা ইম্পোর্টারের কাছে আমরা আমার সর্বনিম্ন আজকেরও বিল আছে পাঁচ থেকে ছয় লাখ টাকা একটা আইটেমে, জিনিসটা বুঝছেন? তাহলে অন্য দোকানদাররা ওদের ওদেরকে কভার করতে পারবে না, আমরা পারি কীভাবে? আমাদের সেল বেশি এবং ওই জিনিসটা আমরা কভার করে নিচে বিদায় ইম্পোর্টার আমাকে ওই সাপোর্টটা দেয়, আমাকে একটা ভালো রেট দেয়, যে রেটে আমি আমার কাস্টমারদেরকে রেট রেট দিতে পারি এবং ভালো প্রোডাক্ট কম দামে। আমার বিষয়টা কিন্তু বুঝবেন, আপনার আমার থেকে আপনি মাল নেবেন, খারাপ মাল রিস্ক আপনার। এখন ব্যবসার জন্য আপনার খারাপ মাল রাখতে হয় বা কম দামি মাল রাখতে হয়, সেটা রিস্ক আপনি। আমি যেটা সাজেস্ট করবো বা যেটা কোয়ালিটি সম্পূর্ণ, যেমন আপনার ডিপির ফ্যান আছে, ডিপির আপনার হ্যান্ডি থেকে শুরু করে দশটা মডেল আছে, জয়কালীর একের আপডেট দুই হাজার পঁচিশ সালের দশটা মডেল আছে, এই জয় সুপার আছে, এবং চায়না হ্যান্ডির ভিতরে হেভি আছে। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এটাতে লাভবান দুই দিক দিয়া। নাম্বার ওয়ান, আপনার একটা লোকাল মাল সেল করলে এটা নষ্ট হলে কাস্টমার সাথে একটা সময় আমাদের সম্পর্ক নষ্ট হয়। এটা দেখা যায় কি নতুন ব্যাটারি ঢুকায় ওকে চেক করছি, তিন দিন পরে, এক সপ্তাহ পরে, এক মাস পরে এটা প্যাকেটের ভিতরে অটো নষ্ট। এখন দোকান যেহেতু আমার যে কোনো প্রোডাক্ট বিক্রি এক পর্যন্ত রিস্ক আমার, সেক্ষেত্রে কম দামি মালটা যখন নিয়ে আসে আমি বাস ভালো মতো খাই, আমি খাই না সবাই খায়, তখন যাইয়া ওই কাস্টমারের সম্পর্ক নষ্ট হয়। এই জন্য আমি এখন থেকেই চেষ্টা করতেছি ভাই, আমার কাছ থেকে আপনার ডিপেন্ডার নেবেন এক নাম্বার মাল, দুই নাম্বার বার মাগনা দোকান আছে আরও একশোটা নিয়ে নেন, অনু অনু ক্যানেডি মানে চায়না অরিজিনাল মাল। অরিজিনাল মালগুলার সুবিধা হচ্ছে এই যে দিছেন এমনি থাকবে, এমনি করে উড়ে যাবে না, মাঝে রাখছেন মাঝে থাকবে। দুই নাম্বার হলো বাতাস ঠান্ডা, তিন নাম্বার হলো ব্যাকআপ বেশি, চার নাম্বার হচ্ছে আপনি এই মাল এক বছরের গ্যারান্টি দিলে একটা মাল রিটার্ন আসবে না।
ভালো জিনিস আসবে কেন?
নাম্বার টু, অরিজিনাল বেচতে লাভ কি? নাম্বার ওয়ান, কাস্টমার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক হবে না। নাম্বার টু, কাস্টমার বিক্রি করেও মজা পাবে এবং যারা যাদের কাছে সেল করবে, যারা ইউজার, আমাদের যারা ইউজার বাইরে আছেন তারা ঠকবে না। তো আমার কথা হচ্ছে আপনি চেষ্টা করেন ভাই, ভালো প্রোডাক্ট সেল করলে লস নাই, আমার লাভ। বিলিভ করেন ভাই, আমার কাস্টমার আলহামদুলিল্লাহ আমার কাস্টমার এখন কম নাই। আর বাংলাদেশে যে পরিমাণে মানুষ, যে পরিমাণে আপনার মানুষ এবং যে পরিমাণে দোকান, ভাই আমার সব দোকানদার দরকার নাই। আমার একটা ব্যবসা আপনি কাকে দিয়ে করবেন? যে শিক্ষিত মানুষ, যে বুঝের মানুষ, সে যে ব্যবসা বুঝে। এখন আপনি যখন একটা অবুঝ লোকের কাছে যাইয়া ব্যবসা শিখবেন, যেমন এই যে এই যে বলো না পঞ্চাশ টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি, তুই তো বেটা পঞ্চাশ টাকা এটা কিনা বলিয়ে দিলি, তো পাঁচশো টাকা এটা কার কাছে সেল করবে? তোর আব্বার কাছে? তো যারা এসব কাজগুলো করে তারা আসলে ওদের ক্ষতি করতেছে, সাধারণ মানুষদের খুব ক্ষতি করতেছে এবং ব্যবসায়ীদের ক্ষতি করতেছে। বিশেষ করে যারা আমরা যাদেরকে দিয়ে চলি, যাদেরকে দিয়ে আমাদের পেট চলে, তাদের ক্ষতি করতেছে। কারণ আমাদের যারা সারা যারা দোকানদার, আমরা যারা নবাবপুরের হোলসেলার, আমাদের অবশ্যই উচিত এখন থেকে, বিশেষ করে এখন থেকে আপনারা চেষ্টা, যা যা হয়েছে হয়েছে, আমরা এই ইউটিউব লাইনে কিন্তু সবার আগে আমরাই তাদেরকে, আমরা আমাদের আমাদের কাস্টমার হচ্ছে কারা? দোকানদার, ব্যবসায়ী, অথবা যারা অনলাইনে বিক্রি করে, অনলাইনে যারা তারা রেট দিয়ে বিক্রি করবে। আমরা হচ্ছে ইনফরমেশন, আপনি এই প্রোডাক্টগুলো কার কাছে নিতে পারবেন, হোলসেল আইটেমগুলো কার কাছে দেন, সেই ইনফরমেশনটা আমরা দিচ্ছি অনলাইনের মাধ্যমে। সেটা যার যার যোগ্যতা অনুযায়ী যে যে দিচ্ছে, যার রিপোর্ট ভালো, যার মাল ভালো, সে কিন্তু এত চিন্তা করে না। আমি কিন্তু এত চিন্তা করি না, কারণ আমার আলহামদুলিল্লাহ যে কাস্টমারটা আছে, আমি এদেরকে আদর যত্ন করলে আমার ইনশাল্লাহ আমি সারা বছর চলে যেতে চলে যেতে যেতে পারবো। মেন কথা হচ্ছে আপনার একজন হোলসেলার, আমরা চেষ্টা করব হোলসেলের গোপনীয়তা যেন এখন থেকে রক্ষা করি, এটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনি আপনি শুধু আপনার লাভটা যদি চিন্তা করা হবে না ভাই, আপনি সবসময় রাখবেন, আপনার আপনি যদি অন্যের ভালো চান, আপনার ভালো আল্লাহ করবে। জাস্ট এতটুকু শেষ। এখন থেকে আমরা চেষ্টা করব অনলাইনে কোনো মালের দাম দিব না। এবং আমি এখন থেকে আমার কোনো ভিডিওতে অনলাইনে কোনো দাম থাকবে না। তবে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটা চেক করবেন, অথবা তানভীর অনলাইন শপ এই আমার এই এই পেজে আমার সম্পর্কে আমার সম্পর্কে জানতে পারবেন। যেহেতু আমি কন্ডিশনে মাল সেল করি না, আমার ভাই হট আইটেম, আমার ডেলির টাকা ডেলি। আমি
এখন তানভীর ভাই, আপনার কথার সাথে আমি একমত, প্রাইসগুলো উল্লেখ না করা ভালো, কিন্তু অনেকে আবার কমেন্ট করে যে ভাই প্রাইস উল্লেখ না করলে ওই লোকের কাছে দাম বেশি রাখবে, এই জন্য প্রাইস বলতেছে না। এই প্রশ্ন কিন্তু অনেকে করে থাকে।
আপনি আমি যখন ব্যবসা করতেছি, এটার ইম্পোর্টার কয়জন?
এটা আমাদের
সাপোজ দুইজন তিনজন। এখন আমি এই মালটা কিনছি, আমি দেখি আমাকে কে সার্ভিস দিচ্ছে, আমাকে সার্ভিসটা কে দিচ্ছে।
হুম হুম
এটা এক ইম্পোর্টারের কাছে দুশো বিশ টাকা।
হুম হুম
আমি আপনার জাস্ট ডাইরেক্ট এক্সাম্পল দিচ্ছি। এক ইম্পোর্টারের কাছে কত? সাপোজ সাতশো বিশ।
দুশো বিশ। হুম
আরেক ইম্পোর্টারের কাছে কি করছে, ও কি করছে, আমার দিয়ে গেছে কত? ছশো নব্বই। কিন্তু ও আমার দিয়ে গেছে, ও আমাকে সার্ভিস দিবে না।
হুম
এখন দোকানদাররা গিয়ে দৌড়ায়, ওখানে কম ওখানে কম। আরে বাবা, আমরা তো হোলসেলার, এই মার্কেটটা তো হোলসেলার। আপনি যখন দেখবেন কোনো দোকানদার সে কোন লেভেলের, তার শিক্ষাগত যোগ্যতা কেমন, সে বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সদস্য কিনা। আমি তো মনে করি বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের যদি কোনো সদস্য না হয়, সে যদি নবাবপুরের দোকানদার হয়, তার থেকে মাল কিনাটাই রিস্ক।
এখন কথা হচ্ছে আমার মতো সাধারণ মানুষ এসে ওই ব্যক্তিটা ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সদস্য কিনা, তার শিক্ষাগত যোগ্যতা আছে কিনা, এটা আমি কিভাবে বুঝবো? এটা তো কখনো বোঝা এত সম্ভব না, কারণ মাল কিনতে আসবে সে।
একটা জিনিস বলি একটা জিনিস বলি অশিক্ষিত লোক যদি চালাক হয় সেটা ক্ষতিকর, অশিক্ষিত লোক যদি ভদ্র হয় সেটা শিক্ষিত লোকের থেকেও মানসম্মত হয়।
হুম
এখন শিক্ষিত লোকের ভিতরে কিন্তু খারাপ আছে, কিন্তু আপনার এটা জাস্টিফাই করার যদি ক্ষমতা আপনার না থাকে, তাহলে ভাই আপনি ব্যবসা না করে চাকরি করেন। আপনাকে ব্যবসা করতে হলে আপনাকে চোখ কান সব দিক দিকে আপনাকে খোলা রাখতে হবে।
খোলা রাখ
চেষ্টা করবেন যে যারা নতুন দোকানদার, যে দোকান থেকে মাল কিনুন সে ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সদস্য কিনা। কারণ যদি সদস্য হয়, আপনি যদি তার দ্বারা কোনো প্রতারিত হন, সাথে সাথে আপনার ইলেকট্রিক অ্যাসোসিয়েশন আছে, আপনি অভিযোগ দিলে আপনি সেটার অ্যাকশন পাবেন।
ব্যবস্থা নিতে পারবেন অবশ্যই। আচ্ছা যাই হোক, এই ব্যাপারগুলো আমরা জানলাম।
আচ্ছা আসেন ফ্যান, আমি বলি ফ্যান, আমি আমাদের কাছে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে আমাদের কাছে।
এখন তানভীর ভাইয়ের কাছে কি কি প্রোডাক্ট আছে এটা ধারণা নেই। হ্যাঁ হুম
আমি একটু শর্ট করব ভিডিওটা, এই আইটেমগুলো আমি একটু কম কম দেখাচ্ছি, বলে দিচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপ, আমার যে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে, এটা এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
হুম
হোয়াটসঅ্যাপটা অ্যাড করলে আপনি ক্যাশে বসা একটা কাস্টমার আইলো, একটা মালের নাম জিজ্ঞেস করলো, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে আমার তানভীর ইলেকট্রিক দিয়ে নাম্বারটা সেভ করবেন। করার পরে আমার প্রত্যেকটা আইটেমের প্রোডাক্টের কি আছে, আমার মোবাইলে ছবি তোলা আছে।
ছবি আছে, ছবি তোলা আছে। হ্যাঁ
আপনার ছবিটা আমি সব আপনাকে সব ছবি দিয়ে দিব, আপনি একটা একটা করে আমার ছবির সম্পর্কে যদি জানতে চান, ভাই এই প্রোডাক্টটা কেমন, এটা গ্যারান্টি কেমন। যেহেতু আমরা নবাবপুরের পুরান ব্যবসায়ী এবং আমাদের একটা সুনাম আছে, তানভীর, আমাদের নিজস্ব তানভীরের একটা ব্র্যান্ড আছে। আমার তানভীরের মাল কিন্তু নয় বছরও আমি এক টাকাও রেট বাড়াই নাই, এবং আমার যে প্রোডাক্টগুলো আমি সেল করি আমার কাছে যতক্ষণ থাকে একই রেট, বাজারের রেট মাগনা, বাজারের রেট একশো টাকা বেশি আমি কিন্তু দেখি না। এই জন্য আমার কম্পেয়ার করার কোনো অপশন নাই, আমি যা দিব সেটাই ফিক্সড। কেন আপনার এই মাল বিক্রি পর্যন্ত আমার রিস্ক। দুই নাম্বার হচ্ছে এটা আমার কাছে ঘরে মাল আছে, আমি আপনার কাছ থেকে এক টাকাও বেশি রাখবো।
ঠিক আছে, খুবই ভালো বিষয়। আসলে এটা কিন্তু সুযোগ সন্ধানী অনেক ব্যবসায়ী আছে।
এই জন্য এই জন্যই আমার কাছে যে কাস্টমার একবার আসে, সে যদি ভদ্রলোক হয়, ভালো মানুষ হয়, কোনো সমস্যা যদি আমাকে সমাধান চায়, ওই কাস্টমার আমার থেকে আর কোথাও যাবার কোনো সুযোগ নেই।
আমার মনে হয় ভিডিওটা দেখলে অনেকে কে কেমন সেটা কিন্তু ভিডিও থেকেই ধারণা পাওয়া যায়।
আমাকে আমাকে অনেক কাস্টমার বলে ভাই আপনার অন্য জায়গার মাল মাগ নলে আমরা কিনি না। কেন ভাই? আমি ব্যবসা বুঝি, আমি একটা কাস্টমার একটা যখন সার্ভিস দিই, হয়তো যখন ভালো প্রোডাক্টটা দিই, লাভ কম হোক বেশি হোক, ওইটা আমার লাভ হয়ে গেছে, আসে না।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা অনেক লং হয়ে গেছে, যার কারণে মানুষ মানে হচ্ছে তথ্যগুলো নিতে চায় না।
আচ্ছা, আমরা এখন আপনাদের ডিবির ভিতরে কিছু হ্যান্ডব্যান আছে, এই একটা মাল আছে ডিবির ভিতরে।
ঠিক আছে, হুম,
ডিবির ভিতরে আমাদের মোট আটটা মডেল আছে, প্রত্যেকটা চার হাজার থেকে পাঁচ আট হাজার এম্পিয়ারের পাঁচ থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
ঠিক আছে, হুম,
তারপরে আমাদের এরকম চায়নার ভিতরে, চায়নার ভিতরে আপনার এই একটা মডেল আছে, হ্যাঁ এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, তারপরে আপনার এই একটা মডেল আছে, সব এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
এগুলো সবই তো ছবি তোলা আছে।
আমাদের তানভীরের সুপার মুনের তিনটা মডেল আছে।
হুম
আপনি যদি হ্যান্ডির ভিতরে হাই কোয়ালিটির মাল বিক্রি করতে চান, ব্যাকআপ সম্পূর্ণ মাল বিক্রি করতে চান, ওয়ান, এটার ভিতরে তিনটা আইটেম আছে। টু, ডিপির মাল, এটা ছ ঘন্টা ব্যাকআপ দিবে, এটা পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে। তিন নাম্বার হচ্ছে আমাদের তানভীরের হেভি,
হুম
এই যে আমাদের তানভীরের হেভি একটা আছে নর্মাল মাল, বাজারের মাল, এটার সম্পূর্ণ রিস্ক আপনাদের, এটার দাম কম।
হুম
আর এই দুটো হচ্ছে, এই একটা আর এই একটা, এই দুটো হচ্ছে বারোশো এমএস এর অরিজিনাল ব্যাটারি, তিন ঘন্টা ব্যাকআপ গ্যারান্টি, রেটও মানে যারা কাস্টমার তাদের জন্য একটা ভালো রেট আছে, যারা যারা ইউজ করবে তারা কাস্টমার, আমার কাস্টমার যদি একশো টাকা লাভ করে পার পিসে, যারা ইউজার তারা ঠকবে না।
ওকে, আসলে এই বিষয়গুলো হচ্ছে <clears throat> ম্যানেজমেন্টের ব্যাপার। এখন কে কিভাবে নিবে, কে কতটুকু যাচাই বাছাই করলো সেটার উপর ডিপেন্ড করে। ভালো প্রতিষ্ঠান যাচাই বাছাই করলে বুঝতেই পারা যায় তারা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে।
ভাই আমি বলবো না আমি ভালো, আমি বল, আমার কথা হলো আমি চেষ্টা করি, আমার বলার দরকার নাই ভাই, আমার আমি চেষ্টা করি যে আমার কাছে একবার আসে ভাই, আমার চেষ্টা হলো আমি একটা ধর্ম আটা ছাড়মু, যে আসে আমি তার যত্ন করার চেষ্টা করি।
আপনার বলার দরকার নাই, আমি আমার জায়গা থেকে বুঝে নিব।
যদি আমার ওই একটাই এনাফ। মেন হচ্ছে দোকান, dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নাম্বার গেট, দোকান নাম্বার এগারো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ভাই আমি যেহেতু সিজন ব্যবসা করি, আমার সিজনের আইটেমগুলো এখান থেকে ডেলিভারি দিই। কারণ আমি যদি এত ফ্যান এখন দোকান থেকে দিই, আমার দেখা যাবে পুরো মার্কেটে আমার একটা ভিড় লাগিয়ে যাবো। আর এখানে হলো আপনার শীতের সময় দেখবেন সব শীতের আইটেম, গরমের সময় সব গরমের আইটেম, বর্ষার সময় সব বর্ষার আইটেম।
বর্ষার
এটা হলো আমাদের ডেলিভারি। এই যে আপনি দেখেন, যান,
হুম, এই কার্টুন হচ্ছে, হ্যাঁ কার্টুন হচ্ছে, হুম, এগুলো সব
এই যে ডেলিভারি, মানে এখান থেকে ডেলিভারি দেওয়াটা আমার জন্য অনেক সহজ হয়, ঝামেলা কম, বা আমার চুরি চুরি কোনো ভয় নাই।
সহজ আর কি। আচ্ছা
এটা আয়ত্তের ভিতরে আছে, এই এখান থেকে আমি মাল ডেলিভারি দিই।
ঠিক আছে, আপনার নবপুর অফিসে কিভাবে আসবে একটু বলেন।
নবাবপুরের ওরা আমার এখানে সরাসরি আমি সবাইকে আনি না, যে কোনো দোকানদার আগে দোকানে আসবেন, দোকানে এসে যদি আপনি মনে হয় না যে আপনি এখানে এসে বিল করবেন, করতে পারেন, দোকানে করতে পারেন, কারণ আমি এখানেও থাকি দোকানে থাকি।
ইচ্ছা।
তবে আপনাদের মূল ঠিকানা হচ্ছে আমাদের dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নম্বর গেট, দোকান নাম্বার এগারো। স্ক্রিনে দেওয়া ঠিকানা দেওয়া আছে, ঠিকানা স্ক্রিন দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, প্লাস আপনার আমার নাম্বারটা সেভ করবেন।
ওকে, অনেক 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 কিছু দেখাইছি ইনশাল্লাহ, অনেক তথ্য পাইছি। মূলত আসলে দেখানোটা বিষয় না, মূল তথ্যটাই হলো আসল, ঠিক আছে। এখন আপনারা কিভাবে কি করবেন না করবেন সেটা সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, আর না হলে কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা মালগুলো নেন। সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।